হায় রে ও পৃথিবীর মানুষ, প্রেম আছে বলেই পৃথিবী এত সুন্দর। আমি নবীর শান গাইতেছি, আপনারা হাজার হাজার মানুষ এসে গেছেন। আর আপনারা যদি নবীর আমলে নবীরে পাইতেন, খানা দানা বন্ধ কইরা নবীর কদম মুবারকে পড়ে থাকতে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এ আবু বকর, এতক্ষণ আমার আঘাত করছে, আমি এত ব্যথা পাই নাই। আপনি যে আমারে বলছেন নীরবে নীরবে আল্লাহর জিকির করতাম, নীরবে নীরবে নবীর গান গাইতাম, আমি এই কথার দ্বারা বড় কষ্ট পাইছি। ইমানদাররা মরণের ভয় করে না, ইমানদাররা কখনো অন্যায়ের সামনে মাথা নত করে না। কথা বলেন ঠিক কি না বলেন? এ যুবক পায়ে হাত দিয়ে বলে যায়, আমার কথা থেকে রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। তাহিরি কোন দলের মানুষ না, তাহিরি বাংলাদেশের মানুষ। কথা বলেন ঠিক কিনা? যেই দলের মানুষ আমার নবীরে ভালোবাসে, আমি তারে ভালোবাসি। যেই চেয়ারম্যান আমার নবীরে ভালোবাসে, এই চেয়ারম্যানরা আমি ভালোবাসি। যেই মেম্বার আমার নবীরে ভালোবাসে, আমি তারে ভালোবাসি। এটাই হলো আমার রাজনীতি। দুনিয়ার রাজনীতি দালালি তাহিরি করে না, তাহিরি মদিনাওয়ালার প্রেমের দালালি করে। এটা প্রমাণিত, কাগজে কলমে খুঁজে পায় না, রাতের অন্ধকারে আঘাত করে। আমরা মরে যেতে প্রস্তুত আছি, কখনো ইমান বিক্রি করব না। কথা বলেন ঠিক কিনা? দেখেন না, কেউ ক্ষমতায় আসবে, কেউ ক্ষমতায় যাবে। আল্লাহ যাকে লিখে রাখছেন তিনি আসবে, আল্লাহ যাকে লিখে রাখছেন চলে যাওয়া চলে যাবে। ক্ষমতা দেয় আল্লাহ, নেই আল্লাহ, এটা নিয়ে বান্দার কোনো কারিশমা নাই। কথা বলেন ঠিক কিনা? তো এটা নিয়ে আমি কেন ইন্টারফেয়ার করব? আমি মদিনাওয়ালার প্রেমের দালালি করি। এই দেশের মধ্যে নবীর প্রেম কায়েম করতে গিয়ে যদি রক্ত দিতে হয়, রক্ত দিব। কথা বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, নারে রিসালাত, নূর নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।